গুপ্তঘাতক বা অ্যাসাসিন শুনলেই চোখের সামনে ভেসে ওঠে কালো কাপড়ে চোখ মুখ বেঁধে শরীরের নিচে একগাদা অস্ত্র লুকিয়ে মিশরের পথে পথে নিজেদের পরিচয় আত্মগোপন করে ঘুরে বেড়ানো একদল যোদ্ধা। তবে অ্যাসাসিনদের শুরু কিন্তু মিশরে নয়। মিশর থেকে তিন হাজার ছয়শো একুশ কিলোমিটার দূরে সমরখন্দ নামক শহরে হাসান-ই-সাব্বাহ নামক এক ব্যক্তির হাত ধরে জন্ম হয় ইতিহাসে আতঙ্ক সৃষ্টিকারী এ গোষ্ঠীর। অ্যাসাসিনদের লেজেন্ড এই হাসান-ই-সাব্বাহ এর জীবনই থাকছে কম্পাসের আজকের আলোচনায়। হাসান সাব্বাহ এক হাজার ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পারস্যের কোম শহরে বারো ইমামে বিশ্বাসী এক শিয়া পরিবারে জন্মগ্রহণ করেন। তার শৈশবে তার পরিবার ইরানের অন্যতম এক প্রাচীন শহর রেতে স্থানান্তর করে। রে শহর ছিল ইসমাইলি ধর্মমত প্রচারের অন্যতম কেন্দ্র। ইসমাইলি মতবাদ মূলত ফাতেমীয় খিলাফত সমর্থন করে। এই খিলাফত ইসমাইলি শিয়া মতবাদকে ধারণ করত। ইসমাইলি মতবাদ নিয়ে বিস্তারিত জানতে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। প্রথম দিকে হাসান ইসমাইলি মতবাদের প্রতি আকৃষ্ট না হলেও একসময় ইসমাইলি মতবাদ দ্বারা প্রভাবিত হয়ে সতেরো বছর বয়সে তৎকালীন ইসমাইলি ইমাম ফাতিমিদ খলিফা আল মুনতাসিরের অনুগত্যের শপথ গ্রহণ করেন। এরপর হাসান তার পড়াশোনা চালিয়ে যেতে থাকেন। ইসমাইলি সাম্রাজ্যে তিনি তার জ্ঞান ও প্রজ্ঞার জন্য শ্রদ্ধা অর্জন করেন। তাকে ডেপুটি মিশনারি নিযুক্ত করা হয় এবং পরামর্শ দেওয়া হয় যেন তিনি খলিফার সভায় নিজেকে উপস্থিত করেন। তবে তিনি আরও অনেক বছর নিজেকে খলিফার কাছে যাওয়া থেকে বিরত রাখেন। পরবর্তীতে তিনি নানান জায়গা ঘুরে মিশরের খলিফার কাছে উপস্থিত হন। খলিফা সেখানকার শাসক হলেও রাজনৈতিকভাবে দুর্বল হয়, কার্যত উজিরই সেখানে শাসক ছিলেন। খলিফা আল মুনতাসির মারা যাবার পর তার বড় পুত্র নিজারের ইমাম হবার কথা, কিন্তু উজির দাবি করেন মৃত্যুর পূর্বে খলিফা তার মনোনীত উত্তরাধিকার পরিবর্তন করে ছোট পুত্র কাসিম আহমেদকে তার সিংহাসনের উত্তরাধিকারী হিসেবে মনোনীত করে গিয়েছেন।
এ সময় হাসান পুরোপুরি ধর্ম প্রচারণার দিকে মনোযোগী হন। তিনি উত্তর ইরান ও কাস্পিয়ান সাগরের উপকূলে পাহাড়ি এলাকায় তার মনোযোগ নিবদ্ধ করেন। এ অঞ্চলে তিনি প্রধান ধর্মপ্রচারকারীর দায়িত্ব নেন এবং বাকি অঞ্চলগুলোতে তার ব্যক্তিগতভাবে প্রশিক্ষিত ধর্মপ্রচারককারীদের পাঠান। তার এ কর্মকাণ্ড নিজামুল মুলকের কানে গেলে তিনি হাসানকে বন্দী করতে সৈন্যবাহিনী পাঠান। হাসান তাদেরকে কৌশলে এড়িয়ে আরও গভীর পাহাড়ি অঞ্চলে প্রবেশ করেন। এ সময় হাসান তার জন্য এমন এক জায়গার খোঁজ করতে থাকেন যেখানে তিনি তার কার্যক্রম আরও ভালোভাবে পরিচালনা করতে পারবেন। খোঁজ করতে করতে তিনি এক হাজার আটাশি সালে আলমুট শহরের দেখা পান। এখানেই তিনি তার স্থায়ী কেন্দ্র গড়ে তুলে প্রকৃত ইমাম হিসেবে নিজারের উত্তরাধিকারীকে সমর্থন প্রদান করতে আগ্রহী ছিলেন। আলামুটে একটি দুর্গ ছিল যা প্রায় পঞ্চাশ কিলোমিটার লম্বা এবং পাঁচ কিলোমিটার চওড়া একটি উপত্যকার প্রতিরক্ষা হিসেবে দাঁড়িয়েছিল। কিংবদন্তি আছে যে এক রাজা এখানে শিকার করার সময় এক ঈগলকে দেখে সেটিকে অনুসরণ করেন। কিছুক্ষণ পর সেটি উড়ে গিয়ে পাহাড়ের এক চূড়ায় পাথরের ওপর বসতে দেখলে রাজা এটিকে শুভ লক্ষণ হিসেবে নেন। এ জায়গায় কৌশলগত প্রয়োজনীয়তা অনুভব করে রাজা এখানে এক দুর্গ নির্মাণ করেন এবং সে দুর্গের নামকরণ করেন আলামুট বা ঈগলের বাসা। প্রায় দু বছর সেখানে অবস্থান ও ইসমাইলি মতবাদ প্রচারের মাধ্যমে তিনি এক হাজার নব্বই সালে শান্তিপূর্ণভাবে দুর্গের দখল নিতে সক্ষম হন। তবে লোকমুখে প্রচলিত কথা অনুসারে হাসান দুর্গের মালিককে তিরিশ হাজার স্বর্ণ দিনারের বিনিময়ে দুর্গ বিক্রি করে দেওয়ার প্রস্তাব দেন। দুর্গের মালিক রাজি না হলে হাসান যুদ্ধ শুরু করেন এবং দুর্গের মালিককে পরাজিত করে দুর্গের দখল নেন। আলামুট দুর্গ দখল করার বছরই হাসান অ্যাসাসিন বা গুপ্তঘাতকদের এ সংগঠনটি প্রতিষ্ঠা করেন। অ্যাসাসিনরা ছিল শিয়া মুসলিমদের বিচ্ছিন্ন একটি অংশ। হাসান এবং তার অনুসারীরা তার দুর্গে লড়াই করার মেধাসম্পন্ন বালকদের জড়ো করতেন। প্রচলিত আছে যে হাসান সাব্বাহ হাশিস নামক এক ধরনের মাদক দিয়ে আচ্ছন্ন করে তাদেরকে তার বাগানে নিয়ে যেতেন। উল্লেখ্য যে অ্যাসাসিন শব্দটির উৎপত্তি হয়েছে হাশাশিন থেকে। হাশিস পানকারীদের হাশাশিন বলে উল্লেখ করা হতো। সে বাগানে তাদের চারিদিকে সুন্দর নারীদের রেখে তাদেরকে বিশ্বাস করানো হতো যে তারা স্বর্গে আছে। পরে তাদেরকে আবারও মাদকের আচ্ছন্নতার বাইরে ফিরিয়ে এনে এক অন্ধকার কূপে নিক্ষিপ্ত করা হতো এবং বলা হতো বাস্তবিকেই তারা হাসানের আশীর্বাদে সত্যি সত্যি বেহেশতে যেতে পেরেছে। সেটা সাময়িক, কারণ ওই বেহেশতে তারা স্থায়ীভাবে থাকতে পারবে একমাত্র মৃত্যুর পর।
স্বর্গে ফেরার জন্য মৃত্যুবরণ করার ইচ্ছা তাদেরকে ভয়ের জগতের বাইরে নিয়ে যেত। এ সময় তাদেরকে অ্যাসাসিনেশনের জন্য প্রশিক্ষণ দেওয়া হতো। এভাবেই উৎপত্তি হয়েছিল গুপ্তঘাতকের সর্বপ্রথম এবং সবচেয়ে ভয়ানক সংগঠন। আতঙ্ক সৃষ্টির জন্য হাসান তিনজনের একটি ফেদাইর দল গঠন করত এবং হত্যা করা হতো মসজিদে নামাজরত অবস্থায় অথবা নামাজে আসা যাওয়ার পথে। প্রথম আততায়ী শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ে তাকে ছুরিকাঘাত করত। সে ব্যর্থ হলে দ্বিতীয়জন এবং কোনো কারণে দ্বিতীয়জন ব্যর্থ হলে তৃতীয় জনের হাত থেকে রেহাই পাওয়া প্রায় অসম্ভব হয়ে দাঁড়াতো। যেখানে আততায়ী নিজের জীবন উৎসর্গকে ধর্মীয় পুণ্য অনন্ত বেহেশত লাভের পথ হিসেবে দেখত। এইসব শিয়া ইসমাইলীয় আততায়ীরা মোহাম্মদীয় শহরের জনকীর্ণ পথে উটচালক, চাকর, ভিস্তিওয়ালা যে কোনো ছদ্মবেশে সাধারণের ভেতর মিশে যেত। গুপ্ত হত্যার সর্বপ্রথম শিকার ছিলেন আল মুলক। এক হাজার বিরানব্বই সালের অক্টোবরের চোদ্দ তারিখে তাকে হত্যা করা হয়েছিল। এছাড়াও বাইহাকি শহরকর্তা, কারামাইয়া উপদলের প্রধান সহ আরও অনেককে এক হাজার এক থেকে এক হাজার তিন সালের মধ্যে গুপ্ত হত্যার শিকার করা হয়। এর পরবর্তী সময়ে হাসান স্বেচ্ছায় লোকচক্ষুর অন্তরালে চলে যান, তবে তিনি তার কার্যক্রম যথাযথভাবে পালন করতে থাকেন। দীর্ঘ পঁয়ত্রিশ বছর তিনি আর আলমুট থেকে অন্য কোথাও যাননি। এই দীর্ঘ সময় তিনি তার দুর্গে পড়াশোনা, ধর্মীয় কার্যক্রম করেছেন ও শাসন কার্য চালিয়েছেন। তিনি তার শাসন কার্যে ধর্মীয় রীতিনীতি মানার ক্ষেত্রে খুবই কঠোর ছিলেন। কিছুদিন অসুস্থতায় ভোগার পর হাসান এগারোশো চব্বিশ খ্রিস্টাব্দে মারা যান। তাকে আলমুটের অদূরে দাফন করা হয়। হাসান সাব্বার শুরু করা কাজ অ্যাসাসিনরা আরও দেড় শতকেরও বেশি সময় ধরে সফলভাবে পরিচালনা করতে সক্ষম হয়। হাসানকে ইসমাইলীয়দের ত্রাণকর্তা বলে অভিহিত করা যায়। তার সমাধিতে প্রতি বছর অসংখ্য নিজারি ইসমাইলি জিয়ারত করতে যেত। মঙ্গলরা বারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তার সমাধি ধ্বংস করে দেয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমাদের সকল ভিডিও সবার আগে দেখতে পাশে থাকুন।